এটা ভ্যালেন্সিয়া ট্রিপের 2nd part. আপনারা যদি ফার্স্ট পার্টটা না দেখেন, আগে ফার্স্ট পার্ট।
চাও দিচ্ছে সবাইকে, চাও দিল।
Señoras y señores, muchísimas gracias por venir y sigan disfrutando del día en el Oceanográfico de Valencia. Ladies and gentlemen, thank you for coming and enjoy your day at the Oceanographic.
Hello hello, let's go.
A través del QR.
হ্যাঁ হ্যাঁ,
আমরা চলে এলাম আরেকটা ইভেন্ট, সিনেমা 4D। মানে এখানে বাচ্চাদের জন্য ডকুমেন্টারি দেখায়, সিনেমা দেখায়। আবার এখানেও লেখা আছে বাইরে ভিডিও করা সম্ভব না, ভিডিও করা যাবে না ভেতরে।
টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম।
এই 4D এফেক্টগুলি এই চেয়ারগুলির মধ্যে রয়েছে। সিনেমার সিকোয়েন্সের সাথে সাথে পায়ে ঠান্ডা হাওয়া, ধাক্কা, কত কি এফেক্ট।
আমাদের দেখা শেষ হয়ে গেল, আমাদেরকে ভিডিও করতে দেয়নি।
তো বোঝাও যাবে না না দেখলে।
হ্যাঁ, সব ইয়ে উঠছে। ও, এটা ছিঁড়েছিল এগুলি। একটু দুপুরের খাবার চলছে এখন, জাস্ট স্ন্যাক্স।
কুমির দেখতে এসছি, কুমিররা ঘুমাচ্ছে,
ঘুন্ট করছে এই এটা দিয়ে,
এখন আমরা সবচেয়ে সুন্দর একটা ইভেন্ট, যেখানে কিনা আমরা হাঙ্গর দেখতে পাবো।
এটা দিয়ে।
রাইয়া এদিকে আয়, এদিকে আয়, শার্কটা হাসছে, তোকে খুঁজছে, আয় রাইয়া, আয় রাইয়া আয়। দুর্দান্ত সিন, দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, না না,
বুঝতে পারবে না।
আমাদের পেছনে কি ঘুরছে? আমাদের পেছনে শার্ক, ওই যে শার্ক, এখানে প্রচুর শার্ক। বাহ, এটা সবচেয়ে বড়, হ্যাঁ, সবচেয়ে সব যেগুলি সব কটা দেখেছি এত দিন পর্যন্ত।
আমি ধরছি এরকম করে।
পাল্টে চলে গেল।
Staff for the next scheduled shows for today.
এখন আমরা আরেকটা ইভেন্টে ঢুকছি, আর্টিকো আন্টার্কটিকো, যেখানে কিনা হয়তো পেঙ্গুইন টেঙ্গুইন অনেক কিছু আছে। দেখা যাক ভেতরে ঢুকে।
ও বাহ,
ওয়াও, কি দারুণ, কি সুন্দরভাবে করা, তাই না? এখন আরেকটা অভিজ্ঞতা করব। আমরা চোখের মধ্যে ভিজুয়াল ক্যামেরা লাগিয়ে আমরা ডাইরেক্ট একদম জলের তলায় নেমে যাব। আমার দুই ব্যাটালিয়ন আমাকে বলল দারুণ অভিজ্ঞতা, সারা জীবন মনে রাখবে।
ওই স্কোয়ালের প্রপি যে দৌড়বে তোমার পাশে থাকবে
হ্যাঁ, এটা দেখছো তোমাদের পেছনে কয়েক কোটি কয়েক কোটি মাছ ঘোরাঘুরি। আমরা এখন দেখছি ডলফিনের একটা ভ্যারাইটি বেলুগা, যেটা কিনা লস কানারিস সমুদ্রের থেকে আনা হয়েছে এখানে। দারুণ, একদম পুরো সাদা, ধপধপে সাদা, দেখুন কি দারুণ লাগছে। এবার আমরা যাচ্ছি কোথায়? এখন আমরা ঢুকে পড়লাম ভ্যালেন্সিয়ার যে অ্যাকোয়ারিয়াম, তার ভেতরে আন্টার্কটিকা থেকে আনা পেঙ্গুইনদের দেখতে। পিঁপড়া জলের ঠান্ডা ভয় পাচ্ছে তোর মতন। সবাইকে দেখছে।
বন্ধু, শুনেছি তোমার দেশ খুব সুন্দর, যদি কোনোদিন সুযোগ হয় অবশ্যই তোমার দেশে যাব, তোমার বন্ধুদের সাথে দেখা করে আসব। কথা দিলাম, তোমাকেও কথা দিলাম বন্ধু।
দেখি তোমার কত সাহস, এবার এটা শার্ককেও বলে আসো।
না পাপা, এই বেশ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, সব বড়, সব বরফ এগুলি, এদেরকে একটা টেম্পারেচার রাখার জন্যে। হ্যাঁ, আমার মনে হয়ে গেছে। এই দেখ, এখানে লেখা আছে 250 ইয়ার্স থেকে আফ্রিকা থেকে এসছে।
চিনতে আফ্রিকা।
পিয়ানো পিয়ানো, হ্যাঁ সব কিছু। কি দারুণ পাখিটা।
অ্যাকোয়ারিয়াম থেকে বেরোচ্ছি এখন আমরা সায়েন্স
হ্যাঁ, আমরা এখন সায়েন্স মিউজিয়ামে যাব। Bye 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 করে দাও, চলো। আজ দুপুরের খাওয়া মিস হয়ে গেল, যাই হোক সন্ধ্যের সময় তাড়াতাড়ি খেয়ে নেব। চলতে থাকি। আমরা গতকাল রাত্রে এখানে এসেছিলাম, তখন লাইটিং একরকম লাগছিল, এখন অদ্ভুত লাগছে যে কি আর্কিটেক্টের কাজ, আর দারুণ, মানে কত মডার্ন, কত মডার্ন শহর বানিয়েছে। কি দারুণ লাগছে, দিনটাও ভালো। আর দেখুন কি সুন্দর, বাহ, এক ছেলে মেয়ে এরা কি সুন্দর মিউজিকের সাথে ভিডিও শ্যুট করছে, নিশ্চয়ই রিলস বা ইনস্টাগ্রামের জন্যে। আমরা সায়েন্স মিউজিয়ামে টিকিট কাটার কাউন্টারে যাচ্ছি। ইটালিয়ান অ্যাস্ট্রোনট সামান্তা ক্রিস্টোফারের দিকে দেখাচ্ছে, দারুণ লাগছে এখানে দেখে।
ওরা কি কথা বলেছে, ইটালিয়ান ছেলেটা।
ডিজিটাল লাইটিং র্যাম্পের ওপর যেন এনারা ফ্যাশন শো করতে ঢুকেছে দুই ব্যাটালিয়ন। কি দারুণ লাগছে, যারা স্পেসে যায় তারা এই ড্রেস পরে। এদের মাঝখানে এ আবার কোথা দিয়ে এলো?
È forte.
50। দেখো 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 দেখো, উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবারে, Bravissima।
22,
কতক্ষণ?
17 secondi.
চলো। এটা মাইন্ড গেম, যার নার্ভের জোর বেশি তার দিকে বলটা চলে যাবে।
দেখেছো? Perdu. Tutti sono. Già vinto papà.
No funziona, sì. Sì, no funziona.
আমার ব্যাটালিয়ান কোন রকেটটা কিনবে সেটা দেখছে এখন। ওয়াও, আমরা এখন দাঁড়িয়ে আছি মঙ্গল গ্রহের রোভারের সামনে। দেখুন পৃথিবীকে মহাকাশ থেকে কেমন লাগে তার ছবি। কত কিছু আছে জানি না, আর স্টাডি করে দেখবার মতন এখন সময়ও নেই। দেখুন আপনারা, আর আমরা ভিডিও করি। যাই হোক, এত সুন্দর, অনেক সময় লাগবে, আমাদের হাতে সময় কম।
Bye bye.
আমাদের আবার এখান থেকে সেন্টারে যাব, সেন্টার থেকে ব্যাক করব। কালকে সকালবেলা আমরা ইটালি ফিরে আসব।
আছে।
পুরো শহরটাই এত সুন্দর কাজ করা আর্কিটেক্টের, দেখবার মতন।
আমরা এখন বাসের জন্য ওয়েট করছি বাস স্ট্যান্ডে।
হ্যাঁ,
কোথায় যাব আমরা?
সেন্টাতে ক্যাথেড্রালে দেখবো।
সেন্টারে যাব। সেন্টারে যে ক্যাথিড্রাল আছে, ভ্যালেন্সিয়ার ক্যাথিড্রাল, সেটা দেখতে যাব।
ওই বাসটা ঠিক আছে।
বাসে লে আর্টস দেখে নেই যে আমরা ঠিক যাচ্ছি না, এর টেনশন হচ্ছে আমরা ঠিক রুটে উঠলাম না উল্টো দিকে উঠে গেলাম। আর্কিটেক্টের কাজ কি সুন্দর করে, সব মডার্ন, বিশাল বড় বড় ফ্ল্যাট, ট্রায়াঙ্গেল শেপে। শহর দেখতে দেখতে আমরা সেন্টারে এসে গেলাম। আমরা এই বাস থেকে নামলাম। আমরা এখন ওটা গোড়াতে না গেলে তুমি বুঝবে না কত বড় এই গাছ, মানে কতশো বছর ধরে কত ঘটনার কত সাক্ষী হয়ে রয়েছে এই গাছেরা। আমরা সেন্টারের দিকে হেঁটে যাচ্ছি। কোনো এক সময় এই সেন্টারে ট্রাম চলতো, কিন্তু আজ তার নেই।
হ্যাঁ,
ট্রামের ঠিক লাইনটা এখানেই শেষ হয়েছে, যেখান থেকে এখানকার যে স্কোয়ার, ক্যাথিড্রালের যে স্কোয়ার, সেটা শুরু হচ্ছে, প্লাজা দেলা রেইনা।
দেখো কি সুন্দর কাপুচিনো
ভ্যালেন্সিয়া শহরের পুলিশ ঘুরছে, সিকিউরিটির কোনো অভাব নেই এখানে।
Papá, ¿puedo pillar una moneda que hay en el agua?
গাছে প্রচুর লেবু হয়ে আছে, দেখুন কি দারুণ লাগছে।
কি অদ্ভুত দেশ এখানে, কেউ ছিঁড়ে খায় না, পেরে খায় না, এত লোক ঘুরে বেড়াচ্ছে, সব কটা আম গাছের মধ্যে রয়ে গেছে।
কত গাছের যে মানে না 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 পড়ে আছে মাটিতে, পড়ে আছে, পড়ে আছে, কেউ টাচ করে না। কি অদ্ভুত।
যেটা আমার নয় সেটা আমি কেন ধরবো?
সেটা আমি।
আমরা যত জায়গাতে যাই সেখানকার একটা করে চিহ্ন বাড়িতে নিয়ে আসি।
চল।
প্রায় 6টা 6:30 বাজতে চললো, এখনও পর্যন্ত আমরা সারাদিনের খাবার কিছু খাইনি, শুধু ওই স্ন্যাক্সের ওপর চালিয়ে গেছি। এখন কোথাও বসবো।
সব জিলাতো ফিলাতো খেতে খেতে বেরোচ্ছে। আমরা ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে খেতে।
আমাদের সবার জোর খিদে পেয়ে গেছে, বোঝাই যাচ্ছে চেহারাগুলির দিকে দেখুন।
Grazie. এটা গ্রাসে। আমরা ভ্যালেন্সিয়ার শেষ সন্ধে। Grazie, grazie, grazie.
ওটা কোথায় রাখবে?
Pizza.
Cartoon কেটে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 4 পিস করে দিচ্ছি। হ্যাঁ দেখছি তো কাটা।
হ্যাঁ, কেটে দিয়েছে, কেটে দিয়েছে।
একটা paella bene, grazie, grazie.
Grazie.
Paella, pizza and squid.
Paella. Squid.
Paella contenta, খুশি?
Sì, sì, sì. Dopo mangio vediamo se buona o no.
Buona o no? Okay. খুবই
ভালো খেতে।
হ্যাঁ ভালো খেতে, ভালো।
Sì, ওটা ভালো খেতে, এটা খেতে
স্পেনের টিপিক্যাল প্লেট পাইয়া, দারুণ, আমার তো ফেভারিট।
স্পেনের
পাইয়া। Profuma মানে va bene. ঠিক আছে।
রেডি ওঠার জন্যে?
আগে আমার এটা শেষ হোক, শেষ হোক।
হ্যাঁ হ্যাঁ, না না, ওঠার জন্য রেডি তো সব।
হুম।
আমরা খেয়ে এখন বেরোলাম।
ক্রিসমাস হয়ে গেছে, অথচ এখানে এখনো পর্যন্ত লাইট রয়েছে, কত লোকজন চলাফেরা করছে।
আমরা বাস স্টপ ছেড়ে এখন মেট্রো ধরছি। মেট্রো না, সরি, ট্রাম।
ট্রাম।
এটা
আর কোনটাতে নামতে হবে?
বাবা আর আমায় জিজ্ঞেস করিস না।
তুই নিজে দেখ না।
শরীর আর চলছে না, হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে শুয়ে পড়ো, সকালবেলা প্লেন ধরতে হবে, ইটালি ব্যাক।
ভাইয়া বসে পড়েছি। আমরা বাড়ি ফিরছি এখন ইটালিতে। বেশ, হ্যাঁ বাড়ি যাবে। ভ্যালেন্সিয়া এয়ারপোর্টের পাখাগুলি সাইজ হচ্ছে গিয়ে ছোট লাগছে, মানুষ দেখলে বোঝা যাবে কত বড় এটা। হ্যাঁ আমরা বসে পড়েছি প্লেনে।
আমাদের প্লেন এখন আল্পস পাহাড়ের ওপর দিয়ে ইতালিতে ঢুকছে। সবাইকে, আপনাদের সবাইকে বাই বাই। আপনারা সবাই ভালো থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.